আজকের প্রগতি সাহিত্য সংস্কৃতিমূলক পত্রিকার প্রথম প্রকাশ অনুষ্ঠান। এই প্রকাশ অনুষ্ঠানে আমাদের 95 জন লেখক, কবি সদস্য এবং সম্মানীয় 10 জন অতিথি এখানে উপস্থিত আছেন। সবাই মিলে আগামী দিনে সাহিত্যের পথকে সুগম করতে আমরা এগিয়ে চলেছি।
আজকে যে সমস্ত লেখক লেখিকারা যারা লেখা জমা দিয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে বার্তা দেবো যে এটা সৃষ্টির কাজ, সৃষ্টির মধ্যে সুন্দরের অবস্থান। তো আপনারা সুন্দরের মধ্যে থাকুন এবং আমরা পরস্পরের সহাবস্থানে আগামী দিনে বাংলা যে সংস্কৃতির বাংলা, সেই বাংলাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই।
নতুন লেখক লেখিকাদের কি বার্তা দিতে চাইছেন?
নতুন লেখক লেখিকাদের বলবো, আপনারা সবাই আমাদের সঙ্গে আসুন, আমি আছি আপনাদের সঙ্গে। প্রগতি সাহিত্য সংস্কৃতিমূলক পত্রিকা আপনাদের সঙ্গে আছে। আগামী দিনে আপনাদের লেখার গুণমান যাতে আরো উন্নত করা যায়, আরো বড় বড় জায়গায় যাতে প্রকাশ করা যায়, তার জন্য আমরা সাহায্য এবং সহযোগিতা করব। আমার নাম ভোলানাথ হালদার, ছদ্মনাম অগ্নিদূত। আমি এই পত্রিকার সভাপতি।
গত 14ই সেপ্টেম্বর ছিল কথাশিল্পী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু দিবস। আর সেই দিনই প্রকাশ পেল বহু প্রতীক্ষিত প্রগতি সাহিত্য সংস্কৃতিমূলক পত্রিকা। উপস্থিত ছিলেন পত্রিকার সভাপতি ভোলানাথ হালদার, সম্পাদক কৌশিক মণ্ডল, প্রধান উপদেষ্টা রঞ্জন ভাওয়াল, পত্রিকার কোষাধ্যক্ষ সুমা হালদার, কার্যনির্বাহী সভাপতি কৌশিক মুখোপাধ্যায় এবং বহু বিশিষ্ট গুণীজন, যাদের মধ্যে উল্লেখযোগ্য পৃথ্বীরাজ সেন। উপস্থিত ছিলেন রাজা রামমোহন রায়ের উত্তরসূরি ডক্টর রজত মোহন রায়। উপস্থিত ছিলেন বিশ্ব বাংলার সম্পাদক রাজীব দত্ত। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পত্রিকার শুভ উদ্বোধন হয় কলকাতার কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট হলে। অনুষ্ঠানের পৌরোহিত্য এবং পরিচালনা করেন পত্রিকার সভাপতি ভোলানাথ হালদার। এদিন খুবই সুন্দরভাবে পত্রিকা প্রকাশ পায়। এই পত্রিকায় বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের কবিতা, গল্প, রচনা, জীবনীমূলক প্রবন্ধ, বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ, সিনেমা সংক্রান্ত প্রবন্ধ তুলে ধরা হয়েছে। লেখক লেখিকাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। বিভিন্ন পত্রিকার সম্পাদকও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সবচেয়ে বড় কথা হলো, উপস্থিত ছিলেন নতুন প্রজন্মের কিছু ছেলেমেয়েরা। বহু দূর দূরান্ত থেকে অনেক লেখক উপস্থিত ছিলেন, যেমন ব্যান্ডেল, সাগরদ্বীপ, রানাঘাট, হুগলি, এমনকি অন্য প্রদেশের লেখক লেখিকারাও, যেমন আসাম, উড়িষ্যার লেখক লেখিকারাও উপস্থিত ছিলেন। শুধু সাহিত্য নয়, বহু লেখিকা খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীত এবং কেউ কেউ স্বরচিত সঙ্গীত পরিবেশন করেন। অতিথিদের শৈলেশচন্দ্র হালদার স্মৃতি পুরস্কার প্রদান করা হয়।
অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি আমরা নতুন পত্রিকা করেছি। আমাদের করার উদ্দেশ্য একটাই যে আমরা অনেক জায়গায় গিয়ে দেখেছি যে যারা লেখক, যারা পত্রিকার সম্পাদক, তাদেরকে ঠিকমতো সম্মান দেওয়া হয় না। সেই উদ্দেশ্যে আমাদের এই পত্রিকা করা। তা আমরা সেই চেষ্টাতে আছি যাতে সবাই সমান সম্মান পায়। যারা বিশেষ করে লেখক, যাদের নিয়ে পত্রিকা হয়, তাদের ছাড়া পত্রিকা ভাবা যায় না। তাদের জন্য আমরা অ্যাকচুয়ালি এই পত্রিকা করেছি আর কি, বা তাদের সম্মান দেওয়ার জন্যে। যাই হোক, আমাদের এই আছি, এরপরে আমাদের অনুষ্ঠান আরও একটু ভালো করার ইচ্ছা ছিল, জানি না আমরা কতটা কি করতে পারবো, তবে চেষ্টা আছে আগামীতে আমরা যদি আপনাদের মতো সাংবাদিকদের যে সহযোগিতা পাই, তাহলে আমরা পত্রিকার প্রচারটা বাড়বে এবং আরও অনেক পত্রিকাটা ভালো জায়গায় এগিয়ে যেতে নিতে পারবো, এটাই আমাদের ইচ্ছা আছে। হ্যাঁ, তো
আজকে যারা উপস্থিত হয়েছে তাদেরকে কি বলবেন?
বলবো, যারা এসছে তাদের আমাদের সঙ্গে থাকুক, তাদের সবাইকে অভিনন্দন, যারা দিয়েছে লেখা তারা এই আর কি। আমার নাম কৌশিক মণ্ডল, এই পত্রিকার, এই প্রগতি সাহিত্য সংস্কৃতিমূলক পত্রিকার সম্পাদক।